উঠবে না, দাঁড়ান, উঠে।
মানববন্ধন কর্মু ভাই, সন্ত্রাসীর গ্রুপে লোকজন বেশি। ভাই, এককালে ওই জায়গায় একটা আগুন দৌড়েই এককালে 100 উল্টেছে ভুটিয়া।
বিশ্বাস যে দুর্বৃত্তরা এই আগুন দিয়েছে এবং এই পরিবারটা একেবারে ধ্বংস করার জন্য, যেহেতু এই পরিবার এই বিচার পেতে পারে, তার জন্য মানে আইন যাতে তার বিচার করতে পারে সেই ব্যবস্থা করবে, এই বলেই আমার দাবি।
আমার ঘর জ্বালাই দিয়েছে এই পাশের গ্রামের জসিম, মানে তার সাথে আগে বিরোধ ছিল জায়গা জমি লইয়া, তারপর তার সাথে চোর চুরি করছে, সুপারি চুরি করছে, সুপারি চুরি ধরাই দিছি। এই জন্য আমার গোসলখানায় দিয়া পেট্রোল দিয়া চারিদিকে আগুন ধরাই দিছে। আমি আইয়া 10 মিনিটের মধ্যে আমি ঘরে কিছু
একটা সমিতিতে, আশা সমিতিতে টাকা তুলবো, সেই সময় আমরা দুইজনে কথাবার্তা বলতে আছি। এর মধ্যে ইতির মধ্যে দেই যে দুইজন লোক দৌড়ে যাইতে আছে। সেই সময় আমরা ফলো করছি যে লোকগুলো দপদপ করে দৌড়ে যাইতেছে, কই পিছনে চাই দেই যে আগুন জ্বলতেছে, হেরা দৌড়ে চলে গেছে। এই আমরা চিকলে বেগলা করছি পর, এখন আমরা সাক্ষী দিছি, এখন সাক্ষীকে অনেক হুমকি ধুমকি দিতে আছে যে অগো পোড়াই দিমু, জ্বালাই দিমু, মার্ডার করে ফেলামু, এমনি অগো হুশ থাকবে না, এরকম কিছু করমু, আমাগো জীবনের নিরাপত্তা।